আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি KISHOREGANJ চার নম্বর ওয়ার্ডের বর্তমান কমিশনার জেলা বিএনপির নেতা সুলতান ভাইকে, জেলা বিএনপির সম্পাদক সুলতান ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি KISHOREGANJ জেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক ধর্ম বিষয়ক সম্পাদক খায়রুল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক চপলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সাংগঠনিক সম্পাদক করিমগঞ্জ উপজেলা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি হুমায়ুন ভাইকে, সিনিয়র সহ সভাপতি তুহিন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে কুরআন তেলাওয়াত করবেন জেলা বিএনপির কুটির বিষয়ক সম্পাদক কামরুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি KISHOREGANJ মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি KISHOREGANJ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং KISHOREGANJ সদরের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রদলের সফল সাধারণ সম্পাদক গুরুদয়াল কলেজের পিপি খালেদ সাইফুল্লাহ সুহেলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অ্যাডভোকেট দেলোয়ার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে কুরআন তেলাওয়াত করবেন KISHOREGANJ জেলা বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক আমাদের করিমগঞ্জের সাবেক চেয়ারম্যান সারোয়ার আলমকে, তারালের কৃতি সন্তান সারোয়ার আলমকে কুরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি। জাসাসের হাফিজ উদ্দিনের নেতৃত্বে জাসাসের একটা মিছিল আসছে, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. والذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاه وتجاهدون في سبيل الله بأموال بأموالكم وأنفسكم.